আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম আমার রান্নাঘরে। আজকে আমি পটল ভাজি করব, এই জন্য নিয়ে নিয়েছি পটল। দেখুন পটলগুলো কীরকম টাটকা সতেজ আছে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের ধন্যবাদ দিতে পারবো। আমার সঙ্গেই থাকুন, পটলটা আমি কিভাবে ভাজি করি, কিভাবে কেটে নিই আপনারা দেখবেন। এই যে পটলটাকে আমি এইভাবে ছিলে নিচ্ছি পাতলা পাতলা করে। ভাজির পটল হচ্ছে পুরো করে ছিলা যাবে না, পাতলা করে ছিলে নিলাম। এখন হচ্ছে আমি এইভাবে এই পিঠটা এরকম করে কেটে নিব, হালকা হাতে কেচে দিব। এই যে হয়ে গেল আমার পটল ছিলা কাটা। এখন এটাকে ধুয়ে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখে দেব কিছুক্ষণ। চলে আসলাম পটলটাকে ভাজি করার জন্য। এই যে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ রেস্টে, পটলটা নরম হয়ে গেছে। এখন এই যে আমি দিয়ে দিলাম। এখন এইগুলো এক এক করে আমি এইভাবে ভেজে নিব বাদামি কালার করে। এই যে পটলটা দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে সব জায়গায় তেলটা মাখিয়ে দিলাম। এখন এটাকে এক এক করে এভাবে করে দিব, এভাবে করে দিব, তাহলে সুন্দর একটা কালার আসবে। এই যে পটলটার আমার এক পিঠ বাদামি কালার হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। এইভাবে আমি সব উল্টিয়ে পাল্টিয়ে বাদামি কালার করে ভেজে নিব। এই যে উল্টিয়ে দিলাম, আর এক পিঠ হবে, হওয়ার জন্য অপেক্ষা করব। এই যে আমি এই পিঠও বাদামি কালার করে ভেজে নিয়েছি। এক এক করে আমি এইভাবে ভেজে ভেজে উঠিয়ে নিব। এই যে পটলটার জন্য আমি একটু পেঁয়াজ মরিচ ভেজে নিব। এই যে দিয়ে দিলাম ফ্রাই প্যানে তেল পরিমাণ মতো। এখন দিয়ে দিব আমি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি একসাথে আমি কুচিয়ে রেখেছি, এটাকে আমি দিয়ে দিব। এটাকে আমি সুন্দর করে একটু ভেজে নিব। এটাকে আমি একটু সুন্দর করে ভেজে নিব। এটাতে একটু সামান্য পরিমাণ লবণ দিব। ধনিয়ার পাতা থাকলে ভাজির মধ্যে ধনিয়ার পাতা দিলে ভালো লাগে, কিন্তু আমার ধনিয়ার পাতাটা আজকে নাই, এই জন্য আমি দিতে পারছি না। আপনাদের কাছে ধনিয়ার পাতা থাকলে একটু ধনিয়া পাতা দিতে পারেন, তাহলে খেতে অনেক সুন্দর ফ্লেভার আসবে। এই যে এটা আমি আর একটু ভেজে নিব।
এই যে পেঁয়াজটা আমি একটু নরম করে ভেজে নিয়েছি। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি পটল ভাজিগুলো। দিয়ে এটাতে আমি সুন্দর করে এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে ঢেকে দিয়ে নিভু আঁচে রাখবো কিছুক্ষণ, যে পটলটা যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় সব পাশে। এই যে এইভাবে আমি রাখবো। এই যে এই পর্যায়ে আপনারা ধনিয়ার পাতাটা দিতে পারেন, আমার কাছে আজকে ধনিয়া পাতাটা নাই, এই জন্য আমি দিতে পারলাম না। এখন এটাকে আমি ঢেকে রাখবো। এই যে পটলটাকে আমি ঢেকে ঢেকে উল্টিয়ে পাল্টিয়ে এভাবে রান্না করে নিয়েছি, ভেজে নিয়েছি। এই যে পটল ভাজিটা আমার প্রায় শেষ, দেখুন কেমন হয়েছে। এটা আপনি পোলাওতেও খেতে পারেন, সাদা ভাতেও খেতে পারেন, সবভাবেই খাওয়া যায়। এই যে হয়ে গেল আমার পটল ভাজি। এবার সার্ভ করে আসছি। এই যে হয়ে গেল আমার পটল ভাজি। এই দেখুন কেমন হয়েছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, ফিরবো অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।